News Extreme 24.
পৃথিবী সত্যি বদলে গেছে, বদলে গেছে মানুষের জীবনের চাহিদা, এমনকি যৌনতার চাহিদাও। তবে এক্ষেত্রে অধিক যৌন চাহিদা মেটাতে গিয়ে নারীরা বিপদ ডেকে আনতে পারেন বলে মনে করছেন বিজ্ঞানীরা। গবেষকদের মতে 10 জনের বেশি পুরুষের সঙ্গে শারীরিক সম্পর্কে লিপ্ত হওয়া নারীদের শরীরের পক্ষে বিপজ্জনক। এর ফলে সন্তান জন্ম দেওয়ার ক্ষমতাও হারাতে পারে তারা। একাধিক যৌন সম্পর্ক ডেকে আনতে পারে যৌনাঙ্গের নানা প্রকার সংক্রামক রোগও। বারবার মূত্রনালীর সংক্রমণের শিকার হতে পারেন তারা। সমীক্ষায় দেখা গেছে একাধিক শয্যাসঙ্গী রয়েছে এমন প্রতি 10 জন নারীর মধ্যে 3 জন যৌন সংক্রমণের শিকার হয়ে থাকে, আর এটা তাদের বারবার হয়ে থাকে। সমস্যা শুধু একাধিক যৌনসঙ্গীতেই নেই, কম বয়সে যৌনতায় লিপ্ত হওয়ার ফলে এটি। যে নারীরা অল্প বয়স থেকেই যৌন সম্পর্ক করে থাকেন তাদের বেশিরভাগ সময় অনিয়মিত ঋতুস্রাবের সমস্যা দেখা দেয়। এর ফলে তলপেটে অহরহ ব্যথাও তাদের হয়ে থাকে। মূত্রত্যাগ করার সময় অনেকে আবার জ্বালা অনুভব করেন, সেই সঙ্গে যৌন সংক্রমণের সম্ভাবনা তো রয়েছে। তাই গবেষকদের মতে অতিরিক্ত কোনো কিছুই ভালো নয়, সঠিক সময়ে পরিমিত যৌনতাই সুস্থতার কারণ।
আরও নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করুন। ধন্যবাদ।